নাবিলা, আমি কি দেরি করে ফেললাম?
তা তো একটু করছি, সে আধা ঘন্টা ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি।
সরি বেবি, মাইন্ড করো না। আচ্ছা, গাড়িটা তোমার কেমন লাগলো সেটা বলো।
ভালোই, কিন্তু কেমন একটা গন্ধ করতেছে না?
গন্ধ গন্ধ লাগতেছে না? তাই তো। এই ড্রাইভার সাহেব, এই গাড়িতে গন্ধ কিসের?
লাগবই।
লাগবেই তো মানে? মানে লাগবেই তো মানে কি ভাই?
এসি নষ্ট।
এসি নষ্ট? তাহলে এতদিন গাড়ি গ্যারেজে থেকে কি ঠিক করলো?
আসলে তো আমি তো ড্রাইভার সাহেবকে টাকা পয়সা সবই দিলাম, ওনার তো সবই ঠিক করার কথা ছিল, তাই না ড্রাইভার সাহেব?
তাহলে মনে হয় টাকা মায়ের খাইছে, এদের কাজই তো এটা।
আরে না না, কি যে বলো, উনি আমার বেশ পুরানো বিশ্বস্ত মানুষ, উনি টাকা খাওয়ার মানুষ না। আসলে গ্যারেজের লোকজন তো ঠকবাজ হয়ে গেছে, তারাই টাকা পয়সা খেয়ে ফেলে, কাজ আর করে না। কি হলো ড্রাইভার ভাই, এই টাকা আছেন কেন? যান না, ওই চালান, সামনের দিকে আগান, চলেন, সমস্যা নাই তো।